অ্যাটলিস্ট শিক্ষামন্ত্রী, কেন্দ্রের গোটা দেশের শিক্ষামন্ত্রী, সে অন্তত এটা স্বীকার করছে যে এটা আমার নৈতিক দায়। আর আমাদের রাজ্যের যিনি শিক্ষামন্ত্রী, যিনি জেলে ছিলেন, আর যিনি জেলে আছেন, তিনি আগে শিক্ষামন্ত্রী ছিলেন, তিনি আজও বলে যান আমি নির্দোষ। ব্রাত্য বসুকে ধরলে ব্রাত্য বসু বলেন ওটা তো আগের আমলে হয়েছে। এটা এটা তো এটা তো ঠিক নয়।
না দেখো, তোমার যে প্রশ্ন ছিল সেটা হচ্ছে মাফিয়া রাজ কি শেষ করতে পারবে কেন্দ্রের সরকার? এখন এই ডিবেটের মধ্যে যদি কোনো অংশ এডিট করে দাও বা কেটে দাও তাহলে আমার কিছু করার নেই, কিন্তু আমি বলতে বাধ্য হচ্ছি।
এইটাই প্রবলেম। কি বলুন তো, কি বলুন তো, আপনি যদি ভুয়ো শিক্ষক এত বাড়িয়ে দেন এবং সেইটা নিয়ে আমি আপনি যদি পড়াশোনাটা করি, লাইভে আমি কি করে করব দাদা?
না বলছি তোমাদের কাজটা হচ্ছে এডিট করে দাও, আর এইটা বলতে দাও। আচ্ছা উত্তর না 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 ঠিক আছে, তুমি তুমি কেটে দিতে পারো, আমার কোনো আপত্তি নেই।
এটা তো লাইভে হচ্ছে। হাই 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 তৃণমূল কংগ্রেস, একটু কফি কফি দেওয়া হোক তৃণমূল কংগ্রেস সমর্থকের জন্য।
আমি না বলছি বলছি না একটু বলি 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 মাফিয়া রাজ কি করে শেষ করবে যদি যদি আরে দাদা
ভুয়ো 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 শিক্ষক হলে এটাই সমস্যা। আর ভুয়ো ডাক্তারদের দিয়ে এবার এইটার বদহজম হয়ে গেলে এই কথাতে ভুয়ো ডাক্তারের কাছে যাবেন না।
ময়ূখ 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 বলতে দাও, আটকিও না। আমার কথা হচ্ছে মাফিয়া রাজ কি করে শেষ করবে? যদি দেশের মাথায় মাফিয়ারা দেশ চালায় তাহলে ভাই মাফিয়া রাজ তুমি শেষ করবে কি করে? এটা তোমায় প্রথমত বুঝতে হবে। এক দু নম্বর, যখন বৃষ্টি আসবে নাকি এমনি পিঁপড়ের চলাচল দেখলে বোঝা যায়। পিঁপড়ে আমাকে বলতে দাও, দাও,
আপনি কোনটা নিয়ে বলছেন? না না, আমি জিজ্ঞেস করছি নিয়োগ দুর্নীতি নিয়ে বলছেন না প্রাইমারি কোনটা নিয়ে বলছেন?
আমি তো বলেনি, আমি হ্যাঁ আমি বলছি, এইটাই উত্তর, এইটাই উত্তর দিচ্ছি।
আমি আমি জানতে চাইছি, স্পেসিফিক হয়ে বলুন।
এই যে পিঁপড়ে যখন যায় বোঝা যায় যে না পিঁপড়ের ডিম দিয়ে পিঁপড়ে যখন যাচ্ছে বোঝা যায় না বৃষ্টি হবে। যদি এইটুকুনি মানুষ বোঝে, বলছি বলছি এবার শোনো শোনো, আরে বলতে দাও না, আরে
সেটা তো আপনাদের বিরুদ্ধে অনেকে বলে, বলে সৈকত গিরিরা বলে বৃষ্টি হলে নাকি ত্রিপল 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 চুরি যাবে বলে আপনাদের বিরুদ্ধে।
আমি মাঝখানে একটা প্রশ্ন করব,
বলতে দাও, না না বিমল দা, বিমল দা প্লিজ, না না
না,
মাঝখানে একটা প্রশ্ন করব, অনুমতি নিয়ে,
না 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 শেষ করিনি বিমল দা, হাত দিতে
আচ্ছা
অনুমতি নিয়ে
রিকোয়েস্ট, না রিকোয়েস্ট রিকোয়েস্ট, আমি বলি
অনুমতি দিচ্ছেন কি? আচ্ছা আচ্ছা আচ্ছা,
অনুমতি নিয়ে একটা লাইন। আমি শুধু জানতে চাইছি এই দেশ কোন কোন মাফিয়া চালাচ্ছে, উত্তর দিতে হবে।
উত্তরটা দিতে, আ এইটা মুশকিল না, এইটা তো অসভ্যতা হয়ে গেল, এটা অসভ্যতা হয়ে গেল, এইটা তো অসভ্যতা হয়ে গেল।
এই দেশ কোন কোন মাফিয়া চালাচ্ছে এখানে উত্তর দিতে হবে।
এবার আমি বলি কেন বললাম, কেন বললাম, এবার এবার শুনো নাও।
কি হলো এটা? কি হলো? কি হলো?
দু হাজার চোদ্দ সালে,
আমি উত্তর চাই তো, দেশ কে কে
নেই, উত্তর
আরে উত্তর
মাফিয়া
নেই,
দিচ্ছি তো, আরে শোনো না, কে মাফি, আরে বাবা শোনো না, তুমি তুমি কেন জোর করে বলছো?
চালাচ্ছে? Who is mafia? ও নিজে মাফিয়া, ও নিজে মাফিয়া, এ দেশকে মাফিয়া বলছে, ইয়ার কি হচ্ছে এখানে?
আরে কে কে
উত্তর দিন, উত্তর দিন, উত্তর
না
এইসব লোক
দিন,
না, উত্তর চাই আমার,
কে কে
উত্তর।
এই ধরনের বাজে কথা বলার উত্তর চাই।
আচ্ছা আচ্ছা,
কে এতবার
How dare he,
সৌরভপ্রিয় বলুন,
বল।
how dare he,
আমি বলছি যে দু হাজার চোদ্দ সালে সেনাবাহিনী নিয়োগে প্রশ্ন ফাঁস হয়েছে, দু হাজার পনেরো সালে all India pre medical টেস্টে প্রশ্ন ফাঁস হয়েছে, দু হাজার ষোলো সালে এমএসপি সিপিও পরীক্ষা, দিল্লি বিশ্ববিদ্যালয় বিএ ফার্স্ট ইয়ার, দু হাজার সতেরো সালে সেনা নিয়োগের পরীক্ষা, এসএসসি নিট নিট, দু হাজার আঠারোতে কম্বাইন্ড গ্র্যাজুয়েশন লেভেল এক্সাম, দু হাজার উনিশে ইগনুর এমসিএ বিসিএ
ব্যবস্থা কি নেওয়া হয়েছে? না না, ব্যবস্থা কি নেওয়া হয়েছে? ব্যবস্থা কি নেওয়া হয়েছে?
ওইগুলোই জানেন।
আরে ব্যবস্থাটা কি নেওয়া হয়েছে?
থার্ড সেমেস্টারের প্রশ্ন লিক, দাঁড়াও, দু হাজার কুড়ি সালে ন্যাশনাল দাঁড়াও ন্যাশনাল ল অ্যাডমিনিস্ট্রেশন অ্যাডমিশনের পরীক্ষা, দু হাজার চব্বিশে নিট এবং ইউজিসি নেট।
আরে ব্যবস্থাটা কি নেওয়া হয়েছে? আরে ব্যবস্থাটা কি নেওয়া হয়েছে? আরে ব্যবস্থাটা কি নেওয়া হয়েছে? ব্যবস্থাটাও বলুন।
তাহলে দু হাজার চোদ্দ থেকে দু হাজার চব্বিশ সাল পর্যন্ত কোন মাফিয়া রাজ করেছিল যে এতগুলো যে এতগুলো পরীক্ষার প্রশ্নপত্র ফাঁস হয়েছে?
বিজেপি কি বলেছে না একটাও প্রশ্নপত্র ফাঁস হয়নি? না না, আপনি হ্যাঁ হয়েছে তো, আপনি জানলেন কি করে?
আর আজকে সেই শিক্ষামন্ত্রী, এই শিক্ষামন্ত্রী সে পদত্যাগ করুক, সে জানতো এই দুর্নীতি এবং নির্বাচনের টাকা তোলার জন্য এই দালাল রাজ, এই ভারতের দালাল রাজরা আজকে এই
আপনি জানলেন কি করে যে প্রশ্নপত্র ফাঁস হয়েছে? আপনি কি করেছেন? না না, আমি তাই বলছি, আমি আমি তাই বলছি, জানলেন কি করে? সৌরভ দা, আপনি জানলেন কি করে প্রশ্নপত্রটা ফাঁস হয়েছে?
প্রথম এবার আমি বলি, এবার বলি,
মানুষের ভবিষ্যৎকে, ছাত্রদের ভবিষ্যৎকে নিয়ে ছিনিমিনি খেলেছে এবং ভুয়ো ডাক্তার,
বেশ
এবার আমি উত্তর দেব।
নকল ডাক্তার তৈরি করার জন্য আজকে এই মাফিয়ারা
বেশ বেশ, আমি আমি বিমল শঙ্কর নন্দ থেকে পাল্টা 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 নিয়ে নিচ্ছি।
এবার বন্ধ করতে বলো, এবার বন্ধ করতে বলো।
বেশ, মানে আমি আমি বলছি জানলো কি করে?
আসলে যারা নিজেরা মাফিয়া, যারা চারিদিকে মাফিয়া নিয়ে ঘুরে বেড়ায়,
থার্টি সেকেন্ড।
লজ্জা হয় না?
তারা অপরকে মাফিয়া বলে।
লজ্জা হয় না আপনাদের?
এই সমস্ত ক্রিমিনাল লোকগুলো, এই সমস্ত চোরগুলো যারা পশ্চিমবাংলাকে চোরের হাতে তুলে দিয়েছে, এরা কেন্দ্রকে মাফিয়া বলে।
এই নির্লজ্জ, এই নির্লজ্জ বিমল শঙ্কর নন্দর লজ্জা হচ্ছে না কথাটা বলতে? লজ্জা আনুন, লজ্জা আনুন।
এটা লজ্জা থাকা উচিত। নির্বাচনে জিতেছে সব বাজেরা, বেশ করেছি, বেশ করেছি।
হেরেছেন, হেরেছে, এই হেরো, লজ্জা করুন, হেরোরা লজ্জা করুন, হেরোরা লজ্জা করুন।
চোর, এই চোরের দল এরা, এদের অবিলম্বে অ্যারেস্ট করা উচিত, এদের অবিলম্বে অ্যারেস্ট করা উচিত।
Hero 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 hero, আজকে বার চারশো পার, আজকে বার পকেট পার, লজ্জা নেই, নির্লজ্জ, কি ধিক্কার, ধিক্কার,
এরা এরা বেঁচেছে জেলের বাইরে। হেরো কি, আরে হেরো কি, আজ যে হেরেছে কাল সে জিতবে। কিন্তু এই সমস্ত মাফিয়া, চোর, চিটিংবাজ, তারা সাধু হয় না।
বেশ বেশ, আমি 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 দুজনকে থামাচ্ছি, আমি আমি দুজনকে থামাচ্ছি, আমি আমি দুজনকে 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 অনুরোধ করছি থামাতে।
জিতলে চোর চিটিংবাজরা সাধু হয় না। চোর, চিটিংবাজ, গুন্ডা, বদমাইশরা এই রাজ্য চালাচ্ছে, তারা সাধু হয় না।
বেশ, আমি একটা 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 কথা একটা কথা আমি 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 জানি আমি জানি আমি জানি আমি জানি উত্তপ্ত হয়ে যাচ্ছে, কিন্তু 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 ঠিক আছে ঠিক আছে, কিন্তু আবারও বলছি আবারও বলছি মুখপাত্ররা মুখপাত্ররা লড়াই ঝগড়া করলে সৈকত আমার তোমার বাড়ির ছেলের কোনো লাভ হবে না।
চোরেরা থুতু দেওয়া উচিত এদের গায়ে। অশিক্ষিত দল, ক্রিমিনালের দল, এরা অপরকে মাফিয়া বলে। পাবলিকে লড়িয়ে দেওয়া উচিত এদের বিরুদ্ধে। এরা ক্রিমিনাল, চোরের দল, ক্রিমিনালের দল, পয়সা নেয়, ঘুষ নেয়, ঘুষ ঘুষখোর।
বেশ, আমি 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 একদম রুদ্রপ্রসন্নর কাছে যাব, সৈকতগিরির কাছে যাব, বিভাসবাবুর কাছে যাব, কিন্তু আবারও বলছি উত্তপ্ত হবে হয়তো ডিবেট, কিন্তু তাতে কোনো লাভের লাভ কিছু হবে না। কারণ সৌরভপ্রিয় বাবুর বাড়িতেও কোনো সন্তান কাল হয়তো এই র্যাকেটের ফাঁদে পড়তে পারেন, বিমল শঙ্কর বাবুর বাড়িতে তো হয়তো পড়বেন। আমার প্রশ্ন হচ্ছে এই মাফিয়া রাজটা, আবারও বলছি সমস্যা হতে পারে শুনতে, কিন্তু এটা আমরা রিপাবলিক নেটওয়ার্ক থেকে জানতে চাই, কেন্দ্রীয় সরকারের থেকে, ভারত সরকারের থেকে। আমি তো ট্যাক্স দিই, আপনিও ট্যাক্স দেন। ভারত সরকার শিক্ষা নীতি রেগুলারাইজ করছে কি করছে না, এই দালাল চক্রটাকে বন্ধ করবে কি করবে না? অর্ণব গোস্বামী, ধর্মেন্দ্র প্রধান ভারতের শিক্ষামন্ত্রীকে চোখে চোখ রেখে এই প্রশ্ন করেছিলেন এবং সেই প্রশ্নের উত্তর দেশের শিক্ষামন্ত্রী কি দিয়েছেন শুনবো, এবং তারপর আমি মার্কিন নিবাসী গবেষকের কাছে যাব।
आपने खुद कहा है कि डार्क वेब में, ये बहुत बड़ी बात आपने कही है कि डार्क वेब में, डार्क नेट में ये पेपर लीक हो गया था, तो इसके पीछे कोई ना कोई तो बहुत बड़ा हाथ है। एक जो मैं कह रहा हूं एग्जाम माफिया होगा, कोई एजुकेशन माफिया होगा, ये कोई आम आदमी तो नहीं करा सकते ना। डार्क वेब में लेना, ऑर्गेनाइज्ड, एक ऑर्गेनाइज्ड इंडस्ट्री एक माफिया तरह से बन गई है।
आज बदलते हुए समय में हमने कई विषयों को कभी कल्पना, दस साल पहले ये विषय ही नहीं था, आज इस विषय को हमको स्वीकार करना पड़ेगा। ये डार्क नेट ये कभी आ, कभी एक हमारी सोचने की परिधि में नहीं था, आज सोचना पड़ रहा है, इसीलिए हमने उसको सी बी आई को सौंपा है।
जी।
शिक्षा में जो माफियागिरी कर रहे हैं उनकी कुछ बैकग्राउंड है, ये सारे जानकारी आ चुकी है, उसी पे वहाँ की पुलिस ने कार्रवाई किया है, उसको एक लॉजिकल एंड तक ले लिया जाएगा।
আমি সরাসরি রুদ্রপ্রসন্ন বাবুর কাছে যাচ্ছি। রুদ্রপ্রসন্ন, এই ডার্ক ওয়েব জানতাম না, এটা এইটা আমাদের ধারণার মধ্যে ছিল না। এই লিক মাফিয়া, তাদের নিয়ে আমরা তদন্ত শুরু করছি, এই এক্সাম মাফিয়াদের বিরুদ্ধে তদন্ত করছি। মানে আমি আবারও বলছি, একটা সরকার যদি চারপাশে সরকারের মোসাহেবেরা ঘিরে ধরে তখন হয়তো মিস ইনফরমেশন তৈরি হতে পারে। বুদ্ধদেব ভট্টাচার্যের ক্ষেত্রে আমি দেখেছিলাম, যখন নন্দীগ্রাম জ্বলছে, গুলি চলছে, তখন বুদ্ধদেব ভট্টাচার্যের চারপাশে কিছু আমলা এবং তার সংবাদ মাধ্যমের প্রিয় সাংবাদিকরা, তারা বুদ্ধদেব ভট্টাচার্যকে বলেছিলেন আপনি নিশ্চিন্তে বাড়ি থাকুন, সমস্ত কিছু শান্ত আছে। মিস ইনফরমেশন কেন্দ্র বা দেশের ক্ষেত্রে দাঁড়িয়ে যদি শাসক দল কোনো ভুল করে, সেটা চোখে আঙুল দিয়ে দেখানোটাও সংবাদ মাধ্যম বা গবেষক বা শিক্ষক শ্রেণীর কাজ। এক্ষেত্রে দাঁড়িয়ে তুমি যদি এক দুই করে বলো যে ভারতবর্ষে what is going wrong, কি কি সমস্যাগুলো হচ্ছে যেটা অবিলম্বে বিজেপিকে ঠিক করতে হবে। বিজেপি তো বলছে যে তারা দুর্নীতির বিরুদ্ধে স্ট্রিক্ট অ্যাকশন নেবে, শিক্ষাক্ষেত্রে কি কি স্ট্রিক্ট অ্যাকশন নেওয়া যায়?
ধন্যবাদ ময়ূখদা এই প্রশ্নটা করার জন্য। এবং আজকে এই যে আলোচনাটা চলছিল, শুরু থেকে বেশ ভালো চলছিল, তারপরে এত চেঁচামেচি, তো আমি কোনো রাজনৈতিক কথার মধ্যে ঢুকছি না, আমি কোনো রাজনৈতিক কথাই বলবো না। প্রথম কথাটা হচ্ছে, তুমি যদি গত কুড়ি বছর বা বাইশ বছর দেখো, তাহলে তুমি একটা জিনিস পরিষ্কার বুঝতে পারবে যে ভারতবর্ষে মেডিকেল এন্ট্রান্স এক্সামিনেশনে কারা চান্স পাচ্ছে। ভারতবর্ষে যারা প্রান্তিক সমাজের মানুষ, যাদের সেরকম ভাবে আর্থিক ক্ষমতা নেই ছেলে মেয়েকে কোচিং সেন্টারে পড়ানো, তারা কি চান্স পাচ্ছে? প্রথম কথা, তারা পাচ্ছে না। আমরা একটা টুয়েলভ ফেল আইপিএস মনোজ শর্মাকে নিয়ে সিনেমা করতে পারি, কিন্তু সেটা হচ্ছে এক্সেপশন, সেটা কিন্তু রুলস হতে পারে না। প্রতি বছরই আমরা দেখি যে একটা রিক্সাওয়ালার ছেলে বা একটা ম্যাথরের ছেলে হয় বা মেয়ে, তারা হয়তো ডাক্তারিতে চান্স পেয়েছে, আমরা সেটাকে খবর প্রচার করি। কিন্তু বাস্তবটা হচ্ছে যারা আইআইটিতে চান্স পাচ্ছে বা যারা মেডিকেলে চান্স পাচ্ছে, তাদের পেছনে তাদের বাবা মারা একটা হিউজ ইনভেস্ট করছে, এবং সেই ইনভেস্টমেন্টটা হচ্ছে কোচিং সেন্টারে। তুমি এখন দেখতে পাবে নাইন থেকে প্রায় বাচ্চাদেরকে পড়ানো হচ্ছে জয়েন্ট এন্ট্রান্সের জন্য। ফলে এখানে একটা মাফিয়া রাজ তো বিগত কুড়ি বছর ধরে চলছে। এবং এই যে একাডেমিক সেন্টারগুলো, কোচিং সেন্টারগুলো রয়েছে, তারা প্রশ্নপত্র পাচ্ছে কি করে? এই এই মানে প্রশ্নপত্র ফাঁসের বিষয়টাতে আসছি, প্রশ্নপত্র তৈরি করছে কারা? ভারতবর্ষেরই কোনো না কোনো শিক্ষা প্রতিষ্ঠানের ডাক্তার বা প্রফেসর বা সায়েন্টিস্ট, তারা প্রশ্নপত্র তৈরি করছে। তোমার দশ থেকে পনেরোটা বা কুড়িটা একটা প্যানেল ঠিক করা থাকে, তারা তাদের প্রশ্নপত্র তৈরি করে মানে যার যে অথরিটি তার কাছে পাঠিয়ে দিচ্ছে। এবার সেই অথরিটি পাঠাচ্ছে প্রশ্নপত্র যেখানে প্রিন্ট হচ্ছে সেই জায়গাতে। তাহলে এই সিস্টেমটার সাথে তো ভারতবর্ষের একাডেমিক্সের কিছু লোক নিশ্চিন্তে জড়িত আছে।
এটা এটা সলভ করতে এত সময় লাগার কথা নয়, এবং এটা একটা দীর্ঘদিনের সমস্যা। এই যে প্রশ্ন ফাঁস, আজকে হয়তো মিডিয়া এটাকে প্রচার করছে বলে আমরা এত বেশি মানে লার্জ স্কেলে জানতে পারছি। আমি একবার রিমাইন্ডার দিচ্ছি যে দু হাজার সাত সাল জয়েন্ট এন্ট্রান্স, আমি নিজে সেখানে মেডিকেল দিয়েছিলাম, সেখানে পঁয়ত্রিশ জনকে ধরা হয়েছিল ঠিক একই রকম ভাবে, যে তারা বাইরের কোনো দেশ থেকে, এই সরি রাজ্য থেকে এসে পরীক্ষা দিয়েছিল, ডামি ক্যান্ডিডেট, তিরিশ থেকে পঁয়ত্রিশ লাখ পার ক্যান্ডিডেট থেকে নেওয়া হয়েছিল। দু হাজার ষোলো সাল সেম ঘটনা ঘটেছিল। এই বছরের নেটেও হয়তো সেরকম কোনো ঘটনা ঘটেছে। ফলে এই প্রশ্নপত্র ফাঁসের জায়গাটা আমার মনে হয় কারা কারা কোশ্চেন পেপার সেট করেছে সেই ইনফরমেশন কিন্তু nta এর কাছেও আছে, সরকারের কাছেও আছে। ফলে তাদেরকে ফার্স্ট ফায়ারিং স্কোয়াডে দাঁড় করানো হোক।
না, আছে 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 তো সবাই জানে, রুদ্র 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 আছে তো সবাই জানে। আবারও বলছি, এসএসসির কাছেও সেটা থাকার কথা ছিল, ব্রাত্য বসু বা পার্থ চট্টোপাধ্যায়ের কাছেও থাকার কথা ছিল। পয়েন্ট হচ্ছে ছিল না কেন? আর যদি থেকে থাকে ব্যবস্থা নেওয়া হয়নি কেন? মানে ইউজিসি বা nta তারা তো এখন নিজেদেরকে একদম সেফ সাইডে নিয়ে গিয়ে বলতে পারে না, ও বাবা আমরা জানতাম না।
না না, এখানে ময়ূখদা একটা জিনিস, না
কেন জানতেন না? এটাই তো এটাই তো কাজ আপনাদের, বেতন পান তো তার জন্য।
না না আমি অ্যাবসলিউটলি আমি অ্যাবসলিউটলি একটা কথা বলছি, আমি অ্যাবসলিউটলি এই কথাটা বলছি, এই জায়গাতে একটা প্রফেশনাল এথিক্স জড়িয়ে আছে। যদি কোনো প্রফেসর তার প্রশ্নপত্র লিখে সেই প্রশ্নপত্রগুলো বাইরে দিয়ে দেয় কাউকে টাকার বিনিময়ে, সেখানে কোনো সরকারও কিছু করতে পারবে না, কোনো এজেন্সিও কিছু করতে পারবে না। এখানে একটা প্রফেশনাল এথিক্স জড়িয়ে আছে, যে এথিক্সটা ভারতবর্ষের ক্ষেত্রে প্রফেশনাল এথিক্স ভীষণভাবে কমে গেছে। আমি তোমাকে এখানে বসে আজকে একটা কথা বলছি, খোদ কলকাতার কলকাতাতে একটা নামকরা বিশ্ববিদ্যালয়, সেই বিশ্ববিদ্যালয়ের পিএইচডি এন্ট্রান্স এক্সামিনেশনের কোয়েশ্চেন পত্র ফাঁস হয়েছিল। আমি তোমাকে ডকুমেন্টস পাঠিয়ে দেবো। যেদিন পরীক্ষা হয়েছিল তার চার দিন আগে প্রশ্নপত্র ফাঁস হয়ে ছাত্রদের কাছে চলে আসে। সেই সেই ফাঁসের বিষয়টা কারণ মিডিয়াতে আসেনি, কারণ সেটা হচ্ছে একটা পার্টিকুলার ইউনিভার্সিটির বিষয়, সেই জন্য সেটা বাইরে আসেনি।
তাহলে তাহলে রুদ্র, আমার আমি বিমল শঙ্কর নন্দকে যেটা নিয়ে একেবারে জিজ্ঞেসটা করলাম সেটা আমি তোমাকেও জিজ্ঞেস করছি।
আমি তোমাকে
কোচিং সেন্টার থেকে শুরু করে ব্যাঙের ছাতার মতন centre, online education, offline education, মানে প্রথমেই সমস্ত কিছু তুমি ছেড়ে রেখে দিয়েছো। রেগুলারাইজ করবে কি করে? প্রত্যেকটা স্টেপে তো প্রশ্নপত্র লিক হতে পারে, দেড় লাখ টাকা থেকে পঁয়ত্রিশ লাখ টাকা ঢুকে যেতে পারে অ্যাকাউন্টে। প্রত্যেকটা স্টেপে তো তোমাকে জানিয়ে দেওয়া হতে পারে যে মুন্না ভাইদের এমবিবিএস বানানোর জন্য একটা সিন্ডিকেট, একটা দালাল চক্র বসে রয়েছে। আর আমি বিশ্বাস করতে রাজি নই যে এই দালাল চক্রটা বাচ্চা বাচ্চা ছেলেমেয়ে চালায়, জামতারা থেকে চলে এটা। এটার মাথার ওপর নিশ্চয়ই নেতা, মন্ত্রী, আমলা, সন্ত্রী কারোর হাত রয়েছে।
একদম একদম তুমি এটা একদম ঠিক জায়গায় প্রশ্ন করেছো। এবং কালকে আমি অর্ণব গোস্বামীরও ইন্টারভিউটা শুনছিলাম, ধর্মেন্দ্র প্রধানকে যিনি নিয়েছেন, একদম পয়েন্টে কোয়েশ্চেন করেছে এবং একদম টু the point answer দেশের কেন্দ্রীয় মন্ত্রীও দিয়েছেন। আমি খুব পরিষ্কার করে বলছি, ভারতবর্ষের একাডেমিক্সে যে নেক্সাসটা চলছে, সেই নেক্সাস ভাঙতে গেলে একাডেমিক্সে একটা সার্জিক্যাল স্ট্রাইক করতে হবে, এবং এই সার্জিক্যাল স্ট্রাইক একমাত্র যদি কেউ করতে পারে, আমাকে একটা ফিনিশ করতে দাও, আমি তোমাকে একটা জিনিস বলছি, এই যে একাডেমিক্স লবিটা রয়েছে, তুমি দেখবে গত তিন চার দিন আগে একটা বিল আনা হয়েছে, যে যত কেন্দ্রীয় সরকারের কর্মচারীরা আছেন, be it professor, be it scientist, তাদেরকে সময়ে ঢুকতে হবে এবং তার জন্য একটা তারা আধার আইডেন্টিফিকেশন লিঙ্ক করে কিছু একটা করেছে, মানে যেমন তোমার কর্পোরেট অফিসে থাকে বায়োমেট্রিক,
বেশ, হুম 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 বলো। বায়োমেট্রিক, যে কোনো কেন্দ্রীয় সরকারি কর্মচারীদের সাড়ে নটার মধ্যে ঢুকতে হবে, বায়োমেট্রিক অ্যাটেন্ডেন্স দিতে হবে, সেটার একটা প্রস্তাবনা হয়েছে।
ঢুকতে হবে। তার বিরুদ্ধে তার বিরুদ্ধে
সারা দেশে এখনো বায়োমেট্রিক অ্যাটেন্ডেন্স লাগানো যায়নি।
তার বিরুদ্ধে কিন্তু অলরেডি ভারতবর্ষের একাডেমিক্সের টপ নচ সায়েন্টিস্টরা তারা প্রতিবাদ করতে শুরু করেছে যে আমরা যাব না। ফলে তুমি বুঝতে পারছো যে ভারতবর্ষের একাডেমিক্সে এই যে এই যে সার্জিক্যাল স্ট্রাইক, এটা কিন্তু এত সহজে হবে না, কারণ এটা যখনই নরেন্দ্র মোদী করতে যাবে তখন কিন্তু ভারতবর্ষের একাডেমিক্স থেকে প্রথম প্রশ্ন তুলবে যে নরেন্দ্র মোদী ফ্যাসিস্টের মতন আচরণ করছে।
মানে মানে সরকার, আমার আমার কাশ্মীর ফাইলসের ওই ডায়লগের মতন বলতে ইচ্ছা করছে, সরকার তোমারা হ্যায় লেকিন সিস্টেম তো হামারা হ্যায়।
এক্স্যাক্টলি, সিস্টেম তো হামারা হে।
বেশ বেশ
এবং আমি দায়িত্ব নিয়ে বলছি, আমি দায়িত্ব নিয়ে বলছি, একটা কথা শেষ করছি, দায়িত্ব নিয়ে বলছি, এই একাডেমিক নেক্সাসকে ভাঙার কাজ কিন্তু দু তিন বছর আগে থেকে শুরু করেছে, অনেক জায়গায় শুরু হয়েছে, এবং সেই কারণেই হয়তো এই বিরাট বড় একটা একাডেমিক্সের দিক থেকে আন্দোলন শুরু হবে আগামী দিনে আমরা দেখতে পাবো। এবং এই সার্জিক্যাল স্ট্রাইক যদি কেউ করতে পারে, আমার বিশ্বাস এটা নরেন্দ্র মোদী পারবে, অন্য কোনো রাজনীতিবিদ পারবে না।
বেশ বেশ, দেখা যাক দেখা যাক। নরেন্দ্র মোদীর কাছে বিগেস্ট চ্যালেঞ্জ বোধহয় এইটা এই মুহূর্তে রয়েছে।